প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুরা, কী অবস্থা সকলের? আশা করি সকলেই ভালো আছেন। বরাবর মতো আমি AnikJobNews থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন স্ক্রিনে নুবিস্তা ফার্মাসিউটিক্যালে নতুন চাকরির বিজ্ঞপ্তি দ্বারা প্রকাশ করেছে। আমি সম্পূর্ণ বিষয়ে আলোচনা করব। ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখার জন্য আপনার কাছে আমার বিশেষভাবে অনুরোধ রইল। সেই সাথে অনুরোধ থাকবে, যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি Subscribe করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন, নোটিফিকেশন পেয়ে যাবেন যখনই আমি ভিডিও ছাড়বো। ফেসবুক পেজটি AnikJobNews, আপনারা একটু লাইক, কমেন্ট, ফলো ও শেয়ার দিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন নুবিস্তা ফার্মা বাংলাদেশের টপ 10 কোম্পানিগুলোর ভিতরে অনেক ভালো একটি কোম্পানি। তারা কিন্তু মেডিকেল প্রমোশন অফিসার নিবে। মেডিকেল প্রমোশন অফিসার পদে তারা নতুন চাকরির বিজ্ঞপ্তিতে লোক নিয়োগের জন্য তারা সার্কুলার প্রকাশ করেছে। দেখুন, শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র graduate degree biological science up to SSC level, মানে আপনাকে এসএসসিতে একটু সায়েন্স থাকতে হবে। যদি আপনার লোক থাকে পরিচিত ভালো কোনো ভাই বাদার বা বড় ভাই নুবিস্তাতে চাকরি করে, তাহলে কিন্তু কোনো আপনার ডিগ্রি মিগ্রি সায়েন্স টাইন্স লাগবে না, শুধুমাত্র গ্রাজুয়েট ডিগ্রি পাস থাকলেই হবে। ঠিক আছে বন্ধুরা, ভালো কমিউনিকেশন স্কিল লাগবে। আপনার হচ্ছে যে বাংলা ইংলিশে ভালো যোগ্যতা থাকতে হবে, বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করার মানুষ থাকতে হবে, বয়স 33 বছর নিচে অবশ্যই অবশ্যই আপনাকে হতে হবে। তো দেখতে পাচ্ছেন ওয়ালক ইন ইন্টারভিউ, যদি এলিজিবল ক্যান্ডিডেট আপনি হয়ে থাকেন, requested to come for a walk in interview along with resume, দুটো রিজিউম নিয়ে, সিভি নিয়ে, দুইটা পাসপোর্ট সাইজের ছবি নিয়ে আপনারা কিন্তু এই অ্যাজ পার এ শিডিউল, হ্যাঁ, যে শিডিউলগুলো আমি বলবো এই শিডিউল অনুযায়ী কিন্তু আপনারা হাজির হবেন। তাহলে আপনি কিন্তু আপনার কাঙ্ক্ষিত চাকরিটির জন্য আপনি পরীক্ষা দিতে পারবেন। দেখুন বেনিফিট we offer, তারা কি অফার দিয়ে থাকে। Attractive and competitive compensation package with long term benefits, অনেক ভালো মানের বেতন তারা দিয়ে থাকে। Two festival bonus and winter bonus, শীতকালীন বোনাস এবং উৎসব বোনাস দেয়। Provident fund, profit share gratuity, provident fund gratuity, profit share এগুলি আপনাকে দিবে আপনি যদি চাকরি করেন। গ্রুপ লাইফ ইন্স্যুরেন্স দিবে, quarterly and annual incentive bonus দিবে, foreign tour based on performance দিবে, মানে আপনি যদি ভালো পারফরমেন্স করেন মার্কেটিংয়ে তাহলে আপনাকে বিদেশে পাঠানোর ব্যবস্থা করবে, মোটরসাইকেল, স্মার্টফোন এগুলি দিবে। ঠিক আছে বন্ধুরা, তো Nubista কিন্তু অনেক সুযোগ সুবিধা দিয়ে থাকে। নুবিস্তা ফার্মা অনেক ভালো মানের একটি কোম্পানি। মেডিকেল প্রমোশন অফিসার পদে তারা কিন্তু চাকরি সার্কুলার তারা প্রকাশিত করেছে। তো বন্ধুরা চলুন, কবে আপনারা যাবেন পরীক্ষা দিবেন সে অনুযায়ী আজকে আমি বলতেছি। তো দেখতে পাচ্ছেন এখানে আপনি যদি শুধুমাত্র গ্র্যাজুয়েশন ডিগ্রি বায়োলজিক্যাল সায়েন্স আপনার থাকে, অনার্স আপনি অথবা ডিগ্রি পাস থাকে, তাহলে যেতে পারবেন ঢাকা, রংপুর, রাজশাহী, বগুড়া। হ্যাঁ, দেখতে পাচ্ছেন বন্ধুরা ইন্টারভিউ শিডিউল। ইন্টারভিউ শিডিউল হচ্ছে ঢাকা 1 নভেম্বর শনিবার সকাল 9টা থেকে 12টার মধ্যে উপস্থিত হবেন। Dhaka depot location Mirpur DOHS cultural centre 7 floor, road 9, Mirpur DOHS, Pallavi, Dhaka. Rangpur depot 3 November সোমবার সকাল 9টা থেকে 12টার মধ্যে পরীক্ষা হবে।
Location Prashanti, 5th floor, road 6, Keranipara Chowrasta, Rangpur. তারপর হচ্ছে বগুড়া ডিপো, 3 নভেম্বর সোমবার সকাল 9টা পরীক্ষা হবে। পর্যটন motel, Sherpur road, Banani, Bogura. Rajshahi depot, 4 November পরীক্ষা হবে সকাল 9টায়, হাউস 149, সেক্টর 2, উপশহর, ওয়ালিয়া, রাজশাহী ডিপো। নুবিস্তা ফার্মা ডিপোগুলোতে আপনি পরীক্ষা দিয়ে আপনার কাঙ্ক্ষিত চাকরিটি কিন্তু আপনি পেতে পারেন। আমি আবারও বলছি কি নিয়ে যেতে হবে: Resume and two passport copies of recent passport size photograph as per schedule, এগুলো নিয়ে আপনার হাজির হতে হবে। ঠিক আছে বন্ধুরা, তো আশা করি আপনি বুঝতে পেরেছেন। এই ছিল আজকের মতো। ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী চাকরির ভিডিওতে।